আজকে আমি দেখাবো গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং সেকশনে কিভাবে আয়রন করে আয়রন ম্যানগুলো। এই বিষয়টা আমি আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আমি আপনাদের আজকে দেখাবো। যারা আমার চ্যানেলটাকে আজকে প্রথম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। দেখুন এই যে একটা ছেলে আয়রন করতেছে, এটা হচ্ছে ইনসাইড পকেট আয়রন। এটা হচ্ছে ইনসাইড পকেট আয়রন করতেছে। প্রত্যেকটা প্যান্টের কার্গো, চিনো সবগুলোতে আপনার ইনসাইড আয়রন পকেট আয়রন করে দিতে হয়, single ply double ply iron করে বসিয়ে দিতে হয়। এটা হচ্ছে দেখুন আয়রন করতেছে প্রতি ঘন্টায় তিনশো তিনশো থেকে চারশো এভাবে এই ইনসাইড আয়রন করা যায়। ফ্রন্ট পকেট দুইটা হলে বেশি হয় এবং চিনো প্যান্টের ক্ষেত্রে একটু কম হয়, দুইশো এরকম হয়। দেখুন ও কত দ্রুততার সহিত এটা আয়রন করতেছে। এটা হচ্ছে আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে তিনটা ধরনের আয়রন করে থাকি ফিনিশিং সেকশনে। একটা হলো ইনসাইড, একটা টপ সাইড, একটা গেট আপ। এটা হলো আমি দেখলাম ইনসাইড, আমি গেট আপ রিগেট আপ পরে দেখাবো। এটা দেখুন একটা আয়রন ফিনিশিং সেকশন, একটা আয়রন গেলে কিন্তু একটু আলাদা। এখানে দেখুন দুইটা আপনি তার দেখতে পাচ্ছেন, একটা হলো স্টেম, একটা হলো বৈদ্যুতিক লাইন। এটা পুরোটা একটা আয়রন। দেখুন এখানে একটা হাতলের সাথে একটা, দেখুন এটা হাতলের সাথে আরেকটা একটা ইয়া দেখা যাচ্ছে। এটাতে চাপ দিলে আপনার এখান থেকে স্টিম বের হয়। দেখুন এই যে এখানে চাপ দিলে আপনার স্টিম বের হবে। আমি স্টিমটা দেখাচ্ছি। এই দেখুন স্টিম দিলে একটা শব্দ হচ্ছে এবং স্টিমে বের হচ্ছে। এই দেখুন কি সুন্দর ওই যে আয়রন স্টিমগুলো বের হচ্ছে। এটা হচ্ছে একটা আয়রন টেবিল। আয়রন টেবিল একটা হচ্ছে পাদানি একটা দেখতে পাচ্ছেন। এখানে চাপ দিলে আপনার হাওয়াটা অফ অন হবে। দেখুন আমি চাপ দিলাম, হাওয়াটা নিচের দিকে টেনে নেবে। আমরা যে ফিনিশিংয়ে যে আয়রনগুলো আয়রন কাজ করি, এখানে কিন্তু অনেক গরম। এই এইটা পাদানিতে নিচের দিকে চাপ দিলে হাওয়াটা আপনি নিচের দিকে টেনে নেবে। এটাতে এখানে আরেকটা, এই এটা কিন্তু আরেকটা প্যাডেল, এই এটা কিন্তু আরেকটা ইয়া। এখানে আপনি কিন্তু বডি ঢুকিয়ে এর মধ্যে আপনি আয়রন করতে পারেন আপনার প্রয়োজন মতে। বাইরে অনেক রিকোয়ারমেন্ট থাকে, এটা দিয়ে আয়রন করতে হবে, তখন আপনার এটা দিয়ে আপনার এই হাতলটা বিশিষ্ট ইয়াটা দিয়ে আপনি আয়রন করতে পারবেন। দেখুন এখানেও কিন্তু আয়রন খুব সুন্দর হয়। অনেক বায়ার কমেন্টস করে আপনি এখানে দিয়ে আয়রন করতে হবে, তখন আপনার প্রয়োজন বোধে এটা কি এটা ইউজ করবেন, অন্যথায় আপনি এখানে এটা সরিয়ে দিয়ে আপনি এখানে বডি ফ্ল্যাটভাবে আয়রন করতে পারবেন, আপনি এটা বাইরের চাহিদা মতো। এখন দেখুন এটা বডি আয়রন করতেছে, পুরো বডি আয়রন করবে। এটা কিন্তু একটা cargo pocket, cargo pant iron করতেছে। আপনার প্রয়োজন মোতাবেক আপনার এটা ইউজ করতে পারেন, ওই প্যাডেলটা ইউজ করতে পারবেন, এখানে আপনার ওই হাতল প্যাডেল ওটা ইউজ করতে পারবেন। আপনি এখানে বডি ফ্ল্যাটভাবে আয়রন করতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে পুরো বডি এখন আয়রন করবে। আমি দেখাচ্ছি ইনসাইড আয়রন, এটা কিন্তু এখন আর পুরো বডি আয়রন করতেছে। তারপরে আবার রিগেট আপ আমি সেটাও দেখিয়ে দেবো। তবে আপনার আয়রনের ক্যাপাসিটিটা আমি একটু বলে নেই। বেসিক ফাইভ পকেট হলে স্টাইল বেঁধে আপনার আশি পিস থেকে দেড়শো পিস আয়রন করতে পারে গেট আপ আয়রন, পুরো বডি আয়রন। দেখুন এটা আয়রন করতেছে। আর কার্গো প্যান্ট হলে আপনার পঞ্চাশ থেকে আশি একশো এরকম আয়রন করতে পারে। আর শার্ট হলে আপনার আশি থেকে একশো বিশ তিরিশ এভাবে আয়রন করতে পারে। এটা হচ্ছে আয়রনের ক্যাপাসিটি। দেখুন কত দ্রুততার সঙ্গে কত দ্রুততার সহিত এটা আয়রন করতেছে। এটা হলো বডি আয়রন। দেখুন এটা বডি আয়রন করতেছে সুন্দরভাবে। আপনি এভাবে মেলে ধরে কার্গো পকেটটাকে আয়রন করে নিচ্ছে। কার্গো পকেটকে বলে থাই পকেট। এটা আগে সুন্দরভাবে আয়রন করে নিল। এখন তারপরে দেখেন বডিটা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছে। এখানে আপনি ওই প্যাডেলে যদি নিচে পা দাঁড়িয়ে চাপ দেন তাহলে বডিটা কিন্তু নিচের দিকে স্থির থাকে, নিচের দিকে হাওয়া টানে, তখন কিন্তু এটা এই গার্মেন্টসটা অর্থাৎ এই প্যান্টটা আপনার স্থির থাকবে। আপনি আয়রনের চাপ দিলে কিন্তু ডলা এদিক সেদিক করলে কিন্তু এখান থেকে নড়বে না। মূলত এটাই হচ্ছে এই যে আয়রন টেবিলের বৈশিষ্ট্য, যে হাওয়া বিশিষ্ট, এটা হচ্ছে মূলত বৈশিষ্ট্য। এটা বডিটাকে ধরে রাখবে এবং এই গরম হাওয়াটাকে নিচের দিকে টেনে বাইরের দিকে বের করে দিবে। এটা হচ্ছে। এখন আমি দেখাবো এটা হলো গেট আপ আয়রন, অর্থাৎ যখন ওটা বডি এটা পুরোটাই আয়রন করা হবে, এরপরে কোয়ালিটির কাছে যাবে, কোয়ালিটি এটা চেক মেজারমেন্ট করবে, তখন কিন্তু আয়রনটা একটু দেখা যায় নষ্ট হয়ে যায়, তখন এটা আবার প্রয়োজন মতো আপনার এটা আবার গেট আপ আয়রন করে নিতে হয়। দেখুন ও শুধু কিন্তু শুধু সুন্দরভাবে গেট আপটা করে আয়রন করে দিচ্ছে। এটাই এভাবে মূলত হচ্ছে ফিনিশিংয়ে আয়রন করা হয়। আপনারা যারা ফিনিশিংয়ে কাজ শিখতে চান তারা এই ভিডিওটা ফলো করবেন এবং এভাবে যদি আপনি কাজ করেন, আপনার আইডিয়া নিয়ে গেলে আপনি দেখা যায় আপনি যারা পুরাতন আয়রন ম্যানের মতো আপনি কাজ করতে পারবেন, তখন আপনি কিন্তু স্যালারিটা বেশি পাবেন। এবং আয়রন ম্যানের স্যালারিটা আমি বলে দিই, এখানে কিন্তু দেখা যায় পনেরো হাজার, কারো চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার বর্তমানে স্কেলে। দেখুন এভাবে।